আহারে, আমরা বাংলাদেশের মানুষ, এমনও মানুষ দেখা যায় রমজান মাসে রোজা রাখে না, এমন পাবলিক আছে না নাই? কত বড় বেহায়া, নির্লজ্জ। 11 মাস আল্লাহ রাব্বুল আলামিন খাওয়ার জন্য বিধান দিয়ে দিয়েছেন, বান্দা তুই খা, কুলু ওয়াশরাবু, খাও পান করো। রমজান যখন চলে আসবে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুম। যখন রমজান চলে আসবে তুমি রোজা রাখবা, এটা আল্লাহর বিধান। আবার রমজান যখন চলে যাবে 24 ঘন্টা খাও, কোনো বাধা নাই। রমজান প্রসঙ্গে দুই তিনটা কথা বলে আমার উদ্দেশ্য যেটা সেখানে আমি চলে যাব। আমরা বাংলাদেশের মানুষ, আলহামদুলিল্লাহ ধর্মপরায়ণ মানুষ, আমরা সবাই রোজা রাখি। রমজান মাসে তিনটা জিনিস থেকে নিজেকে বিরত রাখাকে রোজা বলা হয়: খাওয়া, পান করা এবং স্ত্রী সঙ্গম থেকে নিজেকে বিরত রাখা। এই তিনটা জিনিস থেকে বিরত রাখার নাম হলো সিয়াম। এবার সবাই একসত্রে জবাব দিবেন, খাওয়া হালাল না হারাম? পান করা হালাল না হারাম? স্ত্রীর সাথে সহবাস করা হালাল না হারাম? হালাল। এই তিনটা জিনিস হালাল, সন্দেহ আছে? নাই। এবার আসেন ভাইয়ারা, মিথ্যা কথা বলা হালাল না হারাম? সবাই কথা বলেন না যে ভাই রাগ করছেন মনে হয়। মিথ্যা কথা বলা হালাল না হারাম? সুদ খাওয়া হালাল না হারাম? গীবত করা হালাল না হারাম? খাওয়া হালাল, পান করা হালাল, বিবির সঙ্গে মেলামেশা করা হালাল। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন রমজান মাসে দিনের বেলায় এই হালাল তিনটা জিনিসকে হারাম করে দিয়েছেন। এই তিনটা জিনিস আমরা সবাই মানি কি মানি না? কেউ দিনের বেলা খায় না, পান করে না, স্ত্রীর কাছেও যায় না। কিন্তু প্রাণের ভাইয়েরা ভালো করে বুঝবেন, যেই তিনটা জিনিস হালাল ছিল আল্লাহ হারাম করে দিয়েছেন সাময়িক সময়ের জন্য, এটা আমরা মানি। কিন্তু যেই জিনিসটা পৃথিবীর শুরু থেকে কিয়ামত পর্যন্ত হারাম, মিথ্যা কথা বলা হারাম, সুদ খাওয়া হারাম, গীবত করা হারাম, পরনিন্দা করা হারাম, চুগলখড়ি করা হারাম, অন্যায়ভাবে উপার্জন করা হারাম। আপনি রোজা রাখলেন কিন্তু মিথ্যা বন্ধ করলেন না, সুদ বন্ধ করলেন না, ঘুষ বন্ধ করলেন না, গীবত বন্ধ করলেন না, চুগলখড়ি বন্ধ আপনি করলেন না। এমন রোজাদার আছে না নাই?
কথা বলেন, আছে না নাই? এবার আপনি নিজের কাছে প্রশ্ন করেন, যেই জিনিস আল্লাহ হালাল হারাম করেছেন ওইটা আপনি মানলেন, আর যেটা রোজার আগেও হারাম, রোজার পরেও হারাম, রোজার মধ্যেও হারাম, ওইটা থেকে আপনি নিজের বাঁচায় রাখতে পারলেন না, আপনার রোজা হবে কি হবে না? ফতোয়া মুফতি সাহেবরা দিবে, আমি দেব না। আপনার বিবেকের কাছে প্রশ্ন রেখে গেলাম, ওহে মুসলমান ভাই, পর্দার আড়ালের মা বোনেরা, রোজা রাখার পর 10টা 11টার সময় কাজ কাম বাড়ির সব বন্ধ হয়ে গেছে, দু চারজন একসাথে বসে অমুক বাড়ির অমুকের মেয়ের গীবত চর্চা আছে না নাই? যুবক ভাইয়েরা, আমার অনেক মা বোনেরা পর্যন্ত মোবাইলের প্রতি আসক্ত। রোজা রাখার পরে সময় কাটে না দুপুরবেলা। যুবক ভাইয়েরা মোবাইলের ভিতরে গেমস খেলে, আলহামদুলিল্লাহ রোজাদার, কিন্তু মোবাইলের ভিতরে গেমস খেলে সময় পার করে, আছে না নাই? মোবাইলের ভিতরে মুভি দেখে, নাটক দেখে, ম্যাগাজিন দেখে, এইগুলো দেখে সময়কে পার করে, অতিবাহিত করে। 14 ঘন্টা সময় কেমন করে পার করব, এই জন্য ছবি দেখে, মুভি দেখে দেখে সময় পার করে, আছে না নাই? আল্লাহ নবী বিশ্ব নবী বলেন হাদিসের ভিতরে, এই রোজার কোনো দাম নাই রে বান্দা, এই রোজার আল্লাহর কোনো দরকার নাই। ফালাইসা লিল্লাহি হাজাতুন ফি, এমন রোজার আল্লাহর কোনো দরকার নাই যেই রোজা তোমার মিথ্যা থেকে দূরে রাখতে পারে না, যেই রোজা তোমার ঘুষ বন্ধ করাইতে পারে না, যেই রোজা তোমার গীবত থেকে দূরে সরায় রাখতে পারে না, যেই রোজা তোমার সময়ের মূল্যায়ন তোমার ভিতরে আনতে পারে না, সময় কাটানোর জন্য গুনার কাজে সময় তুমি অতিবাহিত করো, এই রোজার প্রতিদান আল্লাহর থেকে পাইবা না। পাওয়া যাবে? এজন্য প্রাণের ভাইয়েরা, রোজা অবস্থায়, রোজা এই যে পুরাটা একটা ইবাদত, সেহরি খাওয়ার পর থেকে ইফতার পর্যন্ত না খেয়ে থাকা ইবাদত কিনা? কথা বলেন না ভাই। বলেছিলাম, যেটা বোঝানোর জন্য চেষ্টা করেছি অবশ্যই বুঝেছেন। রোজা অবস্থায় এই সমস্ত গুনার কাজ করা যাবে না। আল্লাহ আমাদের হেফাজত করেন, সকলে বলি আমিন।